Good evening friends, আজকে আমরা চলে এসেছি একটা ছোট্ট মিনি ভিডিওতে। ইবু একটু আগে পরীক্ষা দিয়ে এলো। भेजी नहीं।
अरे दीदी, मेरी एग्जाम लड़की की तो ना भुला गई थी,
फोटो ही नहीं भेजी।
अच्छा, हम भेजेंगे।
এটা ভালো লাগবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি একটা ছোট্ট মিনি ভিডিওতে। ইবু একটু আগে পরীক্ষা দিয়ে এলো, এখন একটু রেস্ট করছিল, আর আমি সেজেগুজে রেডি হয়ে গেছি উইথ রেনকোট, কারণ খুব বৃষ্টি পড়ছে বাইরে। আর আজকে রেনকোট পরিয়ে বেরোতে হবে, কিছু করার নেই, আমার একটু কাজ আছে। আর ইবুর কালকেও পরীক্ষা আছে। কেমন হচ্ছে পরীক্ষা?
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, রেজাল্টে দেখা যাবে। তো আজকে আমি বেরোবো আর ইবু আছে, আর আজকে খুব বৃষ্টি পড়ছে। দেখা যাক কতদূর আমি গিয়ে পৌঁছতে পারি আর কতদূর সব কাজ হয়। আর তোমরা আজকে ভিডিওটা দেখো, ছোট ভিডিওই হবে। আমি চেষ্টা করব যে কাজগুলো আজকে করছি তোমাদের সাথে শেয়ার করার। অনেকদিন ইবুর সঙ্গেও তোমাদের দেখা নেই, তাই আজকে একটু ইবুকেও নিয়ে নিলাম। ইবু এখন ক্লান্ত, ভারাক্রান্ত, কারণ ওর এখন পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর পুরো ফ্রি। তো দেখতে থেকো ভিডিওটা, যা যা হয় ডেফিনেটলি শেয়ার করবো। আবার বলো শিখাদি, কালকে কিরকম লেগেছে সাজ?
কালকে প্রচন্ড ভালো সাজ হয়ে লেগেই যেতেছে। তার সাথে প্রত্যেকে একটাই কথা বল, তোমাকে কি ভালো লাগছে, হ্যাঁ, প্রত্যেকে।
মিষ্টি লাগছে।
আর ফটোগ্রাফাররা আলাদা করে আমার ফটো তুলেছে, তাছাড়া বন্ধু বান্ধবরা তো ছিলই, ওরা তুলেছে।
তুলেছে। চলো আজকে আর একটা নতুন লুক দেবো শিখাদি, দেখা যাক কিরম লুক হয়।
হ্যাঁ হ্যাঁ।
চলো।
তারপরে আমার আর এক ক্লায়েন্ট ঢুকে গেছিলো, তারও কালকে মেকআপের কাজ ছিল। আর শিখাদির এটা ছিল ফাইনাল লুক। দেখো কতটা সুন্দরী, কতটা ব্রাইট লাগছে। শাড়ির রঙটা শিখাদিকে পারফেক্টলি ম্যাচ করে গেছিলো। আর শিখাদির এই লুকটা ছিল এইচডি। আর মানে হেয়ারের কাজটা আমি হাফ কার্ল করেছিলাম আর নর্মাল একটা সামনে হেয়ার স্টাইল করেছিলাম। তারপর আমি একটা ছোট রিভিউ নিয়েছিলাম শিখাদির থেকে।
না দেখো কেমনি পছন্দ হয়েছে? হ্যাঁ দেঙ্গে দেঙ্গে, খুব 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 পছন্দ হয়েছে সাজ। আচ্ছা, টু গুড, ঠিক আছে।
তারপরে আমি পাশে আমার যে আরেক ভাবি ছিল তাকেও আমি রেডি করে নিয়েছিলাম। আর তার চুলটা তখন ক্রিম্পিং হচ্ছিল, শিখাদি সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল। আর এটা ছিল ভাবির ফাইনাল লুক। দেখো ভাবিকেও ভীষণ সুন্দর লাগছে। ভাবি ভীষণ পাতলা চুল, মানে ভীষণই পাতলা। তো ভাবির কালকে ইচ্ছা ছিল যে একটুখানি বান করবে, আর চুলের লেন্থও একদমই কম, তো সেই বান ক্রিয়েট করে দিয়েছিলাম আর খুব খুশি হয়েছিল। পোজ দিতে কত শেখাতে হচ্ছিল আমাকে যে এভাবে পোজ দাও, এভাবে পোজ দাও। এই গেলবারে একটা ভিডিওতে ভাবি হেসেই ফেলেছিল, তো আজকে বলেছিলাম ভাবি আজকে বেশি হাসবে না, ভিডিও ভালো করতে হবে। এখানে কতগুলো স্টিল ছবি তোমাদেরকে দিয়ে দিলাম, দেখো আর জানিও কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। এরপরে আমি আবার রেগুলার ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। সো আজকের মতো টাটা।